আরে আমার খাজা বাবার আশেক যারা তারা খাজার ধ্যানেই থাকে। আরে বাবার ধ্যানে থাকিলে ভক্ত দয়ালের সেই নুরানি রূপ দেখে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ আলাইহি মতো, আল্লাহর অলিগণের কোনো মরণ নাই। আল্লাহ পাক বলেছেন তারা আমা হতে রিজিক প্রাপ্ত, কবরে তারা জিন্দা থাকে, আমা হতে রিজিক প্রাপ্ত। আবার কোরআন শরীফের আরেক আয়াতের মধ্যে বলেছে, সাবধান, সূরা আরাফের মধ্যে, তোমরা আমার অলি আউলিয়াদের সাথে দুশ্মনী করিও না, যদি কেউ অলি আল্লাহর সাথে দুশ্মনী করে সে যেন আমার সাথে যুদ্ধ ঘোষণা করে। তাই বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে বিশ্ব, বাংলাদেশের যে পরিস্থিতি, আস্তে বাজারেন না তো একটু বাবা, দুই মিনিট কথা কমো। বর্তমানে যে বাংলাদেশের প্রেক্ষাপট, আজকে যে এই পাঁচপীর মাজারে আমরা আট দশটা কাফেলা দিয়ে হাজার হাজার শ্রোতার সমাগম করে শত শত শিল্পী গান করতেছি, আমি গাজীপুরের সন্তান হিসেবেও আমার কাছে অবাক আশ্চর্য মনে হয়। কারণ বাংলাদেশে এভাবে কোথাও হচ্ছে না, হইতে দিতেছে না। অলি আল্লাহদের বড় বড় বুজুর্গানের মাজার ভেঙে চুরে তছনছ করে দিতেছে। আল্লাহর অলিদেরকে, মৃত ব্যক্তি মারা গেছে, চোদ্দ দিন হয়ে গেছে নুরা পাগল, তাকে কবর থেকে টাইনা তুইলা, হ্যাঁ জুতা পিটা কইরা রাস্তার মধ্যে এনে পেট্রোল ঢেলে গায়ে আগুন ধরিয়ে দিয়া তাকে পুড়িয়া ছারখার করে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ, মুসলমানদেরকে কোনোদিন পুড়ে? এই লোকটা যদি অপরাধী হয় তার জীবন দশায় তার বিচার হবে। এই লোকটা যদি অপরাধী করে থাকে শরীয়তের দৃষ্টিতে, রাষ্ট্রীয় দৃষ্টিতে, ধর্মীয় দৃষ্টিতে, যে কোনো দৃষ্টিভঙ্গি থেকে তাকে সে একটা ব্যক্তি কোনোদিন আইনের ঊর্ধ্বে হইতে পারে না। সে জীবিত থাকাকালীন অবস্থায় তাকে সূক্ষ্ম হইতে সূক্ষ্মতম বিচার করা উচিত ছিল, কিন্তু সে মারা গিয়েছে, পৃথিবী থেকে বিদায় নিয়েছে, পর্দা নিয়েছে, তাকে জানাজা করা হয়েছে, কবরস্থ করা হয়েছে, তারপরেও তার প্রতি এই অবিচার, তাদের প্রতিও একদিন আল্লাহর গজব নেমে আসবে। আজকে এই পাঁচপীর বাবার মাজারে দাঁড়াইয়া বললাম, যারা আল্লাহর অলি আল্লাহদের উপরে, পাঞ্জাতনের উপরে, আহলে বায়াতের উপরে যারা এই ধরনের জুলুম এবং নির্যাতন করতেছে, আল্লাহ অলি আল্লাহদের উসিলা কইরা তাদেরকে তুমি এই বাংলার জমিনে ধ্বংস করে দিও। আমি যেন দেখে যেতে পারি, আপনারা যেন দেখে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। যাই হোক, ছোট ভাই আরিফ এই কথার উপর ভিত্তি করে শুনে একশত টাকা দিয়ে দোয়া করেছেন। ধন্যবাদ সবাইকে।
আরে জিন্দায় অলি খাজা বাবা, আরে জিন্দায় অলি খাজা বাবা, ধ্যান করিলেই পাই খাজা, মরে নাই মরে নাই রে, পাঁচপির বাবা মরে নাই মরে নাই রে। জিন্দায় অলি খাজা বাবা। আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, মাওলার যাতে মিশে গিয়ায় অমর হইয়া রয়। অলি আল্লাহর নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, মাওলার যাতে মিশে গিয়ায় অমর হইয়া রয়। আরে রুহানি বেশেতে ঘুরে, তারা রুহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায় খাজা মরে নাই মরে নাই রে, ফসি বাবা মরে নাই মরে নাই রে। আজমিরে এক গরিবী ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। আজমিরে এক গরিবী ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। পাঁচশো টাকার জন্য তাহার মেয়ে হয় না বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। মাত্র পাঁচশো টাকার জন্য তাহার মেয়ে হয় না বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। অবশেষে মনে পড়ে হিন্দি অলির কথা, গরিবেরই নেওয়াজ বুঝবে গরিবেরই ব্যথা। অবশেষে মনে পড়ে হিন্দি অলির কথা, গরিবেরই নেওয়াজ বুঝবে গরিবেরই ব্যথা। এক নিয়তে দরবারেতে যে যাহা চায়, তার মনের আশা পূর্ণ করে দয়াল খাজায়। এক নিয়তে দরবারেতে যে যাহা চায়, তার মনের মকসুদ পূরণ করে দয়াল খাজায়। ওই গরিব লোকটা চিন্তা করে, ওই গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যাই খাজা মরে নাই মরে নাই রে, খাজা বাবা মরে নাই মরে নাই রে। আরে দরবারেতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, ডাক দিয়া কয় দয়াল খাজা শোনো মোনাজাত। আরে দরবারেতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, আরে ডাক দিয়া কয় দয়াল খাজা শোনো মোনাজাত। আরে পাঁচশো টাকা দিবা তুমি সত্যলি হইলে, মায়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। পাঁচশো টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মায়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। এইভাবে তে মোনাজাতে তিন দিন হইল গত, তবু ওই গরিব বেটাই টাকা পাইল না তো। আরে এইভাবে তে মোনাজাতে তিন দিন হইল গত, তবু ওই গরিব বেটাই টাকা পাইল না তো। টাকা না পাইয়া গরিব বাইরে এলো হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি। টাকা না পাইয়া গরিব বাইরে হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি। হ্যাঁ তিনটা বাড়ি মাইরা বলে, তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে যাই খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
আরে দরবার হইতে বাহির হইয়া গেল একটু দূরে, পিছন হইতে এক পাগলাই ডাক দিয়া কয় তারে। দরবার হইতে বাহির হইয়া গেল একটু দূরে, পিছন হইতে এক পাগল ডাক দিয়া কয় তারে। পাগলের ডাক শুই না গরিব হইয়া গেল খাড়া, পাগল তার হাতে দিল পাঁচশো টাকার তোরা। পাগলের ডাক শুই না গরিব হইয়া গেল খাড়া, পাগল তাহার হাতে দিল পাঁচশো টাকার তোরা। পাগল হারে গরিব বলে টাকা চাইলাম খাজারি দরবারে, খাজাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। গরিব বলে টাকা চাইলাম বাবারই দরবারে, আমার বাবাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না দিলে টাকা নিব না। আর তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না দিলে টাকা নিব না। আরে পাগলাই কয় পিছনে দেখো, আরে পাগলাই কয় পিছনে দেখো, কম্বল উঠাই খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে। ধন্যবাদ মুন্নির মা, ভালো আছেন? আরে পাগলার কথা শুই না গরিব গেল তার এই এই।